অকালে যাদের চুল পেকে যাচ্ছে আজকের ভিডিওটা তাদের জন্য। তাছাড়াও যদি চুলে কালো করতে চান, কালার করতে চান, সেই ক্ষেত্রেও এই ভিডিও আপনার জন্য। তো দেখুন, আজকের আমি একটা জিনিস করে দেখাবো, রেমেডি, যেটা চুলে মাখলে, হাতে মেখেছি দেখুন হাত থেকে এই কালো রঙটা কিন্তু উঠছে না, একদম হাতের অবস্থা 12টা বেজে গেছে। এবং আমি সাবান দিয়ে দেখাচ্ছি, সেই সাবানেও কিন্তু এই কালো ভাবটা আমার যাবে না, মানে এটা কালো বলবো না, মেরুন আর এর সাথে। তো এই কালারটা যদি মাথার মধ্যে 3-4 ঘন্টা লাগানো থাকে তাহলে চুলের মধ্যে কীরকম কালার আসবে নিজেরাই বুঝতে পারছেন। তো আজকে সেই রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, এবং কোনো রকমের চুলের কোনো ক্ষতি ছাড়া, চুলের কোনো ক্ষতিও হবে না এবং চুল খুব সুন্দর কুচকুচে কালো থাকবে। কারণ আজকালকার দিনে খুব অল্প বয়সে চুল পাকছে এবং এই চুল পাকার সমস্যা কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে সবার মধ্যেই হচ্ছে। তো আজকে এই রেমেডি করতে গেলে সবার প্রথম যেটা লাগবে একটা লোহার কড়াই। আর এই লোহার কড়াইয়ের যে আয়রনগুলো থাকে সেটা কিন্তু চুলের জন্য ভীষণ ভালো। চুলকে কালো করতে, গোড়াকে শক্ত করতে এই আয়রনের অবদান আছে। আর এর সাথে মেশাচ্ছি আমলকি। এখানে আমি আমলকি গুঁড়ো ইউজ করছি, আপনারা চাইলে বাজারজাত কাঁচা যে আমলকি পাওয়া যায় সেই আমলকিও ইউজ করতে পারেন, বা দশকর্মা দোকান থেকে ড্রাই আমলকি নিয়ে এসে রোদে ভালো করে শুকিয়ে আমলকি গুঁড়োও করে নিতে পারেন। যার যেটা সুবিধা হবে সে সেইভাবেই করবেন। আমি এখানে আমলকির গুঁড়ো 1 থেকে 1.5 চামচের মতো দিচ্ছি। আর এটা আমাকে মোটামুটি করে রেখে দিতে হবে, মানে ধরুন আপনি ভাবছেন যে আমি দুদিন পরে হেনা করব, সেক্ষেত্রে আপনাকে দুদিন আগে থেকে এই প্রসেসটা শুরু করতে হবে। তাহলে কিন্তু খুব সুন্দর, আমি যেভাবে দেখাচ্ছি হাতটা যেভাবে কালো হয়েছিল, কালচে টাইপের হয়েছিল, কালো বলবো না, সেই কালচে কিন্তু কালার আসবে। তো আমলকিতে একটু জল মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে আমি এই অবস্থাতে রেখে দেবো। তো দেখুন যেদিনকে ভিজেছি তার পরের দিনের এটা সকালবেলায় এ অলরেডি কালার ধরতে শুরু করেছে এবং এই কালারটা কিন্তু কতটা চেঞ্জ হবে আপনারা দেখতেই পাবেন, আমি দেখাবো আপনাদেরকে। এটা পরের দিন সকালবেলায়। তো এই কুচকুচে যে কালো হচ্ছে এই কালোটা আমি এই অবস্থাতেই রেখে দেবো এবং যদি এটা 2 থেকে 3 দিন রাখা যায় তাহলে এ আরও কুচকুচে কালো হয়ে যাবে এবং এই অবস্থাতেও মাথায় লাগাতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো। আমলকি তো চুলের জন্য ভালো, সেটা সবাই জানেন, ভিটামিন বি, ভিটামিন সিতে ভরপুর। চুলকে গোড়া থেকে কালো করতে, চুলকে শক্ত করতে এই আমলকির অবদান আছে। এবার দেখুন আমি তার পরের দিনের আমলকিটা দেখাচ্ছি। যেহেতু এটা শুকিয়ে যায়, জল তো যেহেতু আমি বেশি দিইনি, এটা শুকিয়ে গেছিলো, সেই জন্য একটু জল মিক্সড করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এর কালারটা এই অবস্থায় আপনারা শুধুও লাগাতে পারেন, এটাও খুব ভালো হেয়ার ডাই। কিন্তু যেহেতু এগুলো হোমমেড রেমেডি, একবার করেই যদি ভাবেন যে পরেই তিনি আমার চুল কুচকুচে কালো হয়ে যাবে, সেটা কিন্তু নয়। এটা যদি মাখতে থাকেন তাহলে কিন্তু চুল আস্তে আস্তে কালো হবে। তো দুদিন পরে এতটা কুচকুচে কালো হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার এর সাথে আমি একটু মেশাবো হেনা। হেনা কিন্তু চুল কালার করতে সব থেকে ভালো উপাদান বলতে পারেন হেনা।
কারণ যতগুলো উপাদান আছে তার থেকে এই হেনা কালার করলে কিন্তু অনেক দিন পর্যন্ত চুলে কালার থাকে, অন্তত দিন থেকে দিন দশেক তো আপনার মাথায় থাকবেই, যদি সঠিক উপায় আপনি হেনা করতে পারেন। তো এবার পরিমাণ মতো নেবেন, যার যতটা দরকার চুলের লেন্থ অনুপাতে। তো আমি আমলকির যে এটা করা ছিল তার সাথে একটু হেনা মিশিয়ে নিচ্ছি। এই মেশালেই এবার যদি এটাকে রেখে দেন আরও বেশ একদিনের মতন বা 3-4 ঘন্টার মতো, তাহলে তো খুব ভালো হয়। কিন্তু আমার হাতে সময় ছিল না, আমি এখানে রাখতে পারিনি। যেদিন এই অবস্থাতেই আমি দেখাচ্ছি আপনাদেরকে, তো এই অবস্থাতে গুলেই আমি মাথায় লাগিয়ে নিয়েছি, তাতেই আমার হাতের ওরকম অবস্থা। আর যদি রেখে দিতাম তাহলে কুচকুচে কালো আরও হতো। যাই হোক, এটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে একটু হালকা গরম জল দিলে খুবই ভালো হয়। এবার খুব ভালো করে গুলে নিয়ে আপনারা 3-4 ঘন্টা রেখে দেবেন। এবং হেনার কালারটা দেখতে পাচ্ছেন যে হেনা থেকে কালার করার পরে যে চুলে ডার্ক অরেঞ্জ শেড আসে সেটা কিন্তু আসবে না, একটু ব্রাউন কালার, একটু ব্ল্যাক ব্ল্যাক টাইপের আসবে, যেটা আমরা সবাই খুব পছন্দ করি। তো এটা লাগানোর কিছু উপায় আছে, সেগুলো আপনারা একটু শুনে নিন। যেদিনকে হেনা করবেন বলে ভাবছেন তার আগের দিন মাথা একটু শ্যাম্পু করে নেবেন। পরিষ্কার মাথায় কিন্তু হেনার কালারটা খুব ভালো ধরে। তারপরে আপনারা যেদিনকে হেনা করলেন সেদিন কিন্তু কোনো রকম শ্যাম্পু করা যাবে না। যে তার পরের দিনকে খুব ভালো করে হেনা করার পরে 3 থেকে 4 ঘন্টা তো মাথায় অবশ্যই রাখতে হবে এবং প্লেন জল দিয়ে মাথা ধুয়ে নেবেন। ঠিক তার পরের দিন খুব ভালো করে অয়েল ম্যাসাজ করবেন। অয়েল ম্যাসাজ করার পরে তার পরের দিন শ্যাম্পু করবেন। যদি এইভাবে আপনারা করতে থাকেন তাহলে কিন্তু চুলে খুব ভালো কালার আসে। এবার বলি হেনা করার কিছু নিয়ম। সেটা হচ্ছে চুলকে কিন্তু খুব ভালো করে আঁচড়ে ছাড়িয়ে নিয়ে তারপরে হেনা করবেন। আর হেনা করার পরে অনেকে চুল একটু ড্রাই হয়ে যায়, আমি এই অয়েল ম্যাসাজ করতে বলছি এই কারণেই, তাহলে কিন্তু চুল কিন্তু ড্রাই হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি মাথায় লাগানোর পরে আমার হাতের অবস্থা কি। তো এইভাবে যদি করতে চান তাহলে কিন্তু অবশ্যই হাতে একটা গ্লাভস পরে নেবেন। হাতে গ্লাভস না পরলে কিন্তু হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। কারা মাখতে পারেন? এই রেমেডি সবাই করতে পারে, কোনো অসুবিধা নেই, ছেলে মেয়ে ছোট বড়, কারণ এটার মধ্যে এমন কিচ্ছু উপাদান নেই যেটা চুলের কোনো ক্ষতি করবে। এবং আপনারা সামনেই দেখে নিলেন আমি শুধু আমলকি আর হেনা এই দুটো মিশ্রণই করেছি, তাতেই আমার চুলে ভীষণ ভালো কালার এসেছে। এবং শ্যাম্পু করা, সেদিন তো শ্যাম্পু করাই যাবে না, তারপরের দিন তেল মেখেছি, তারপরের দিন শ্যাম্পু করেছি। এইভাবে যদি করেন দিন 15 কিন্তু খুব ভালোভাবে কালারটা থেকে যায়। আর দেখুন আমি সাবান দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই সঙ্গে সঙ্গে সাবান দিয়ে ধুয়েও কিন্তু হাতের কালার যাচ্ছে না। এইভাবে করুন, উপকার পান। আমাকে অবশ্যই জানিয়ে যাবেন কেমন হয়েছে, জানাবেন। খুব ভালো থাকুন।